অনেক সময় মানুষ নিজেকে হাইলাইট করার জন্য গুলিস্তান থেকে কাপড় নিয়ে এসেও বলে যে এটা আমার প্যারিস থেকে ফ্যাশন কোরিওগ্রাফি করে দিয়েছে। হ্যাঁ, 1-2 লাখের ভেতরে স্যালন, মেকআপ এগুলো হয়, এটা স্বাভাবিক। আমি যে শাড়িটা আজকে এখানে পরে আসছি, এটা কালকেই এই শাড়িটা পরে এখানে আমি ইন্টারভিউ দিতে পারবো না। না, আমি এটা একদমই ভুল, এটা ধারণা করে কথা বলা হচ্ছে। আসলে আমি দুবাই এখনো পর্যন্ত যাইনি, আপনি আমার পাসপোর্ট চেক করলে দেখতে পাবেন। আমি মডার্ন ডান্স বলেন, সেমি ক্লাসিক্যাল, বেলি ডান্স, এগুলো আমার পছন্দের, এগুলি আমি ভালো পারি। আমি এই নিয়ে 13টা কান্ট্রিতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি। আমি আসলে স্টেজ বেসিক কাজ করি, আমি অ্যাওয়ার্ড শোগুলো করি, বিভিন্ন যে শোগুলো হয় আসলে, যে অ্যাওয়ার্ড শোগুলো দেশের বাইরে হয়, নিজের কান্ট্রিকে এখানে উপস্থাপনা করার সুযোগ থাকে, সেই অনুষ্ঠানগুলো আমি আসলে করে থাকি। সো সেক্ষেত্রে আমি টিম নিয়ে কাজ করার সুযোগ খুব কম পাই, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের মিডিয়া, আমাদের ডান্সিং সেক্টরটা কতটা দুর্বল, এটা আসলে সবাই আমরা জানি। সবার অ্যাবিলিটি থাকে না সবসময় পাসপোর্ট করে, মানে কালকে ফোন আসলে পরশু দিনই আমি চলে যাচ্ছি দেশের বাইরে, এরকম সবসময় হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে আমি টিম ফলো না করে আমি নিজে নিজেই আসলে এগুলো জায়গায় অ্যাটেন্ড করতে হয় বা অ্যাটেন্ড করতে হচ্ছে। না, আমি এটা একদমই ভুল, এটা ধারণা করে কথা বলা হচ্ছে। আসলে আমি দুবাই এখনো পর্যন্ত যাইনি, আপনি আমার পাসপোর্ট চেক করলে দেখতে পাবেন। আমি সবচেয়ে বেশি গেছি শ্রীলঙ্কা, কজ শ্রীলঙ্কা পিসফুল লাগে আমার জন্য, এটা পার্সোনাল চয়েস থেকে যাওয়া হয়। আমি মডার্ন ডান্স বলেন, সেমি ক্লাসিক্যাল, বেলি ডান্স, এগুলো আমার পছন্দের, এগুলি আমি ভালো পারি। না, এই কথা আমি বলবো না, এই কথা বলবো না কিসের জন্য, মানে এখানে বার আছে ভাইয়া, এটা আমি বলবো না, অন্য কিছু বলি প্লিজ। পার্সোনাল ডিজাইন থাকতেই পারে, আমরা কাজের ক্ষেত্রে তো অনেকে দেশের বাইরে যাই, তো দেশের বাইরে গেলে কি হয়, অনেকের সাথে যোগাযোগ করার মতো একটা ব্যবস্থা থাকে, অনেক কান্ট্রির সাথে আমাদের যোগাযোগ হয়, সেক্ষেত্রে হতেই পারে কেউ দুবাই থেকে তার ড্রেস ডিজাইন করে আনছে, আমার ড্রেসও তো হচ্ছে মুম্বাই থেকে অনেকবার আমি ডিজাইন করে আনছি। সো এটা আসলে কোশ্চেন করলে অ্যান্সার দিতে হয়, এই জন্য বলা। আবার অনেক সময় মানুষ নিজেকে হাইলাইট করার জন্য গুলিস্তান থেকে কাপড় নিয়ে এসেও বলে যে এটা আমার প্যারিস থেকে ফ্যাশন কোরিওগ্রাফি করে দিয়েছে। তো এটা আসলে কে কোন সেন্সে বলছে এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। তো আমাকে যতটুকু জিজ্ঞেস করা হবে আমি ঠিক ততটুকুই অ্যান্সার দিব, আমি নিজের থেকে আগ বাড়িয়ে নিজের বেশি কিছু বলতে চাই না। তুমি মনে হয় মেকআপের কখনো শপিং করতে যাও নাই, এটা তো খুব ন্যাচারাল বিষয় না। আমি যদি মান্থলি 2 লাখ টাকা খরচই না করি, শপিংই না করি, আসলে শপিং না, এগুলো কাজের ক্ষেত্রে আমাদের লাগে। আমি যে শাড়িটা আজকে এখানে পরে আসছি, এটা কালকেই এই শাড়িটা পরে এখানে আমি ইন্টারভিউ দিতে পারবো না। সো এটা আমাদের কাজের রিলেটেড, যেটা আমার কাজে আমার জন্য খরচ করতে হবে সেটা করতে হবে না, এটা তো কাউন্ট করার কিছু নাই। অনেক সময় এর চেয়ে বেশিও হয়। প্রতি মাসে আসলে এখনো পর্যন্ত বলতে গেলে এরকম একের ভেতরেই আছে, একের ভেতরে স্যালন মেকআপ হয়ে যায়। হ্যাঁ, 1-2 লাখের ভেতরে স্যালন মেকআপ এগুলো হয়, এটা স্বাভাবিক। যারা মিডিয়াতে কাজ করে না সেই সব মেয়েদেরও 1-2 লাখ টাকা লাগে না। এক পোশাক আসলে শুধু আমি না, এখানে মিডিয়াতে যারা জুনিয়র সিনিয়র আছে, আমাদের তো পোশাক নিয়ে আসলে কাজ। মিডিয়া মানে তো আমাদের লুক, আমাদের লুকটা নিয়ে আসলে মানুষ দেখবে, শিখবে। আমরা ডিফারেন্ট ডিফারেন্ট লুকে নিজেকে প্রেজেন্টেশন করতে ভালোবাসি। সো এই ব্যাপারটা হচ্ছে যে এক ড্রেস আমি যখন পরে আসলাম, কালকেই আবার অ্যাওয়ার্ড শোতে আমি সেই ড্রেসটা পরে আসতে পারবো না।